আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমিও আমার পরিবার ভালো নেই। আমার পরিবারের উপর দিয়ে বড় ধরনের একটি ঝড় বয়ে গেছে। আপনারা আমার পরিবার, তাই আমার এই বিপদের মুহূর্তটি আপনাদের সাথে শেয়ার করছি। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আপনাদের মূল ঘটনা বলি। গত পরশু দুপুর দুইটার দিকে আমাদের বাসায় আক্রমণ করা হয়। কারা আমার বাসার টিন কেটে ফেলে। পরে পুলিশ, আমাদের শায়েস্তাগঞ্জ পৌরসভার মেয়র ও কমিশনার মিলে বিষয়টি তদন্ত করেন। সিসিটিভি ফুটেজে কারা এমন করেছে তা চেনা গেছে। আমার বাসার কাছেই কমিশনারের বাসা, আর যারা এই কাজটি করেছে তারা আমারই এলাকার। অবশেষে কমিশনার দায়িত্ব নিয়েছেন, কেউ আর আমাদের বাসায় আক্রমণ করবে না। তাছাড়া ছেলেগুলো মাফ চেয়েছে, আর ওদের গার্জেনরাও কথা দিয়ে গেছেন আর এমন হবে না। ওকে গাইজ, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।